যারা একুশ সালে এসছে কুড়ি সালে বিজেপিতে এসছে না তারা বিজেপি উইতে পারবে না কেউ কেউ আর এস দেখাচ্ছে কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে বিজেপির রক্ত বেরোবে বাকিদের গায়ে কি রক্ত আছে আমি জানি না কারণ বহু জায়গায় ঘুরে এসছেন তারা কে বড় বড় কথা কারা বলছে যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে আরো বড় বড় কথা বলছে অনেকে চরিত্রের কথা বলছে যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে আজকে বিজেপির বেঁচে আছে তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে যারা বিয়ে করে চোদ্দটা গার্লফ্রেন্ড রাখে রাত্রের জীবন একরকম দিনের জীবন একরকম তারা দিলীপ ঘোষকে বলছে রাস্তায় দাঁড়িয়ে বলো লোকে কি বলবে দিলীপ ঘোষ আজকেও রাস্তায় দাঁড়িয়ে আছে কালো ছিল আগামী দিনেও থাকবে মানুষ যেন দিলীপ ঘোষ কি করেছে দিলীপ ঘোষ কি আমার মন আর মুখ এক আমি আড়ালে কথা বলি না কোনো নেতার সঙ্গে বন্ধ ঘরে মিশি না আমি যেই নেতা হোক আমি চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলি ক্যামেরার সামনে কথা বলি এটা দিলীপ ঘোষ তাতে যদি কারো কষ্ট আমার কিছু করার নেই দিলীপ ঘোষের মিশন ঠিক আছে দিলীপ ঘোষ পাল্টাবে না নীতি পাল্টাবে না দিলীপ ঘোষ বাংলায় পাল্টাতে এসছে আর্ধেকটা হয়ে গেছে যারা কোনোদিন পার্টির জন্য কন্ট্রিবিউশন করেননি তারা বুঝবেন না বিজেপি কি দিলীপ ঘোষ কি সেই জন্য কষ্ট পাওয়ার কোনো কারণ নেই দিলীপ ঘোষ আছে দিলীপ ঘোষ থাকবে যতদিন পার্টির প্রয়োজন হবে যে কর্মীরা আবেগে ভাসছেন আবেগ হাসার সময় নয় যদি সত্যি সংকট আছে লড়াই করুন আর বিজেপির কর্মীদের আক্রমণ হিন্দুর আক্রমণ ভারতবর্ষে প্রথমবার হয়েছে আর যারা বড় বড় কথা বলছেন তারা হিন্দুর জন্য কতটা করেছেন কি ত্যাগ করেছেন চার পয়সা ত্যাগ নেই বিজেপিতে কামাতে এসছেন কামানো কমে যাচ্ছে আমি দোকান সাজিয়ে দিয়ে এসছিলাম সাতাত্তরটা এমএলএ দিয়ে এক ডজন এম এল আজকে নাই কেন এমপি কোথায় গেল জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন জবাব কে দেবে একুশের পর থেকে বিজেপির নামছে উনিশ সালে বিজেপি একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টি দিয়েছেন তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম অনেকে প্রশ্ন করছেন একচল্লিশ পার্সেন্ট ভোট আর একশো একুশটা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম পাঁচ বছর পরে চব্বিশ সালের ইলেকশনে সেই ভোট উনচল্লিশ পার্সেন্ট নেমেছে আর একানব্বইটা বিধানসভায় আমরা লিড পেয়েছি পার্টি এগোচ্ছে না হচ্ছে।